আসসালামু আলাইকুম, welcome to Munshi agro. তো আমরা হাটে গিয়েছিলাম, কুটির হাটে গরু কেনার উদ্দেশ্যে। তো মূলত আমরা তিনটি ষাঁড় গরু কেনার উদ্দেশ্যে আমরা আজকে হাটে গিয়েছিলাম। তো গরু পছন্দ করছি। তো ইতিমধ্যে আমরা বড় একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু কিনবো, এর জন্য বড় একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু সিলেক্ট করছিলাম। তো এর ভিতর একটা পছন্দ হয়নি। তো আমরা ফ্রিজিয়ান ষাঁড় গরু এই গরুটি সিলেক্ট করেছি, সাদা এই গরুটি আমরা সিলেক্ট করেছি। ইতিমধ্যে 1,01,000 টাকা দিয়ে আমরা এই গরুটি ক্রয় করেছি। তো আমাদের গরুটি আর দুটো কেনা হয়েছে, ওগুলো ভিডিও করা হয়নি। তো আমরা মোটামুটি তিনটা গরু কিনছি, তিনটা গরু নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমরা খামারে গিয়ে তারপর আপনাদের এই তিনটা গরুর ভিডিও আপনাদের দেখাবো। তো ভালো থাকবেন, ধন্যবাদ মুন্সি এগ্রো ফার্মের।